আমি SDB বোর্ডটা কাটতেছি কেন? এটা কাটার কারণ হচ্ছে আপনার যেই SDB বোর্ডের যে মেন লাইনগুলো আসবে রুমের এবং কি মেন সুইচ থেকে, তো এখান দিয়ে আপনার পাইপগুলো ঢুকবে, এই কারণে আপনার এখান দিয়ে কেটে নিতেছি। তো এখন যদি আপনার এটা না কেটে যেই ছিদ্রগুলো রয়েছে, তো ওই ছিদ্রগুলা দিয়ে আপনার এতগুলা পাইপ যাবে না, তো এই কারণে আমি কেটে নিতেছি। তো এখানে কেটে আবার আপনার যেই সাইডে দেখতেছেন, তো সাইডটি দিয়ে আবার আমি মাস্কিং টেপ মেরে নেব, যাতে মশলা সিমেন্ট যেতে না ঢুকে। তো ওই কারণে আমি মাস্কিং টেপগুলা মেরে দেব। SDB বোর্ডটা কি কোম্পানি, তো এটার সাইজ কত, তো এটাও আজকে আমি আপনাদের কাছে বলবো। তো এটার সাইজ হচ্ছে আপনার 10-13। তো এটার নাম হচ্ছে আপনার ওটু পাওয়ার। তো এটাও ভালো মানের। তো এখানে দেখেন যে এই কাটার কারণে তো পাইপগুলা দিয়ে আমি ভিতরে ঢুকে নিলাম। তো এখন হচ্ছে আপনার জাম দিয়ে নেব। তো এই কারণে মাস্কিং টেপ মারলাম যাতে ভিতরে মশলা না যায়।